আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি Emon Al Hasan, mobile repair BD থেকে প্রতিনিয়তই আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করে আসতেছি বিগত অনেক দিন যাবৎ। আজকে সেম আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি Google Pixel 5 এই ফোনটার কাজ করতেছি। তো এই কাজের সাথে সাথে অবশ্যই আপনাদের সাথে নতুন কিছু শেয়ার করব। যারা নতুন টেকনিশিয়ান আছেন অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ধরনের কাজগুলি কিভাবে করতে হয়। তো আমি এখন Google Pixel 5 এই ফোনটির কাজ করতেছি এবং এই ফোনটা নিয়ে আসছে আমাদের ইউটিউবে ভিডিও দেখে একজন কাস্টমার। তো এটার প্রবলেম হচ্ছে হঠাৎ করে ডেড হয়ে গেছে, কোনো ধরনের রেসপন্স করে না এবং এটা রিডিং হচ্ছে আপনার 18 পর্যন্ত এসে ডিসি পাওয়ার সাপ্লাইতে আর কোনো রিডিং আসে না। এবং আমি যদি স্মার্ট চার্জার যেটা আছে এটাতে যদি কানেক্ট করি তাহলে কোনো ধরনের রিডিং শো করে না বা কোনো অ্যাম্পিয়ার কনজাম্পশন হয় না। তো আজকে আপনাদেরকে এটার সম্পূর্ণ প্রসেসরটা রিবলিং করে দেখাবো যে এই ধরনের ফোনগুলি আসলে সমস্যা সমাধান করা বা কমপ্লিট করা সম্ভব হয় কিনা। তো এই ফোনটা মূলত অনেক জায়গায় যাচাই করা হয়েছে, অনেক জায়গায় বলছে যে এটা না হওয়ার সম্ভাবনা আছে, হলে টাকা দিবেন, না হলে টাকা দেওয়ার প্রয়োজন নাই। আসলে ব্যাপারটা কিন্তু এইটাতে খুশি হওয়ার কিছু নাই। আপনি আপনার ফোনটা অবশ্যই 100% রিপেয়ার করতে পারবেন যদি আপনি আপনার যে সঠিক টেকনিশিয়ান এটা বাছাই করতে পারেন আপনার ফোনটার কাজ করানোর জন্য, তাহলে অবশ্যই আপনার এটা কোনো রিস্কের প্রয়োজন নাই এবং 100% কাজটার সমস্যা সমাধান হবে এবং 100% ফোনটা রানিং হবে। তো আমি প্রসেসরটা রিভলিং করার প্রথম ধাপ আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রসেসরের পাশে ব্ল্যাক গ্লু বা ব্ল্যাক পেস্ট এগুলো কিন্তু লাগানো থাকে। তো আমি একটা নাইফের ধারা এগুলো কিন্তু ক্লিন করে নিতেছি। অবশ্যই এটার একটা নির্দিষ্ট টেম্পারেচার আছে, সেটা হচ্ছে 250 দিয়ে আপনার সাইডের গ্লুটা ক্লিন করতে হবে। তো এখন আমি প্রসেসরটা তুলবো, যেহেতু সাইডের গ্লু ক্লিন করা শেষ। প্রসেসরটা তোলার ক্ষেত্রে Pixel 5 এই মাদারবোর্ডটার কাজ করতে গেলে আমরা একটু প্রসেসরটা যখন তুলি তখন কিন্তু আমার হট এয়ার গানের টেম্পারেচার থাকে হচ্ছে 400 এবং এয়ার থাকে হচ্ছে 60। তো এই টেম্পারেচার দিয়ে কিন্তু আমি প্রসেসরটা মূলত তুলি। তো এর নিচে যদি আমি দিয়ে ট্রাই করি সেক্ষেত্রে আমার হট এয়ার গান অনুযায়ী কিন্তু টেম্পারেচারটা একটু কম হয়ে যায়। যদিও এই 350 টেম্পারেচার দিয়ে Google Pixel 5a 5G এবং হচ্ছে আরও কিছু মডেল কাজ করা যায়, কিন্তু Pixel 5 কিন্তু কাজ করা সম্ভব না, কারণ Pixel 5-এর গ্লুটা একটু বেশি হার্ড হয় এবং যেই ভিতরে যে সোল্ডারিং পেস্ট দেওয়া থাকে এই পেস্টটা হয়তো বা 350-র বা 250-র হয়ে থাকে আমার যতটুকু ধারণা। তো তার কারণে 350 দিলে অনেক সময় লাগে এবং সেই ক্ষেত্রে নষ্ট হওয়ার একটা চান্স থাকে। তো আমি 400 দিয়ে এবং 50 ইয়ার দিয়ে আমি আইসিটা খুললাম। এখন আইসিটা ক্লিন করতেছি। মাদারবোর্ড অলমোস্ট আপনারা দেখলেন যে ক্লিন করা শেষ। এখন আমি প্রসেসরটা ক্লিন করতেছি। প্রসেসরটা ক্লিন করার পরে আমরা রিবলিং করব, দেন হচ্ছে গিয়ে আমরা আবার রিইনস্টল করব। তো এর ভিতরে আপনাদের সাথে আমি আরেকটা বিষয় শেয়ার করি। আপনারা যারা মূলত এই ধরনের ফোনগুলি ইউজ করেন তারা কিন্তু অনেক আশা নিয়ে ইউজ করেন যেন ফোনটা অনেকদিন ইউজ করা যায়। শুধু এই ধরনের এই ফোনটা না, সব ধরনের ফোনই কিন্তু আপনারা কেনেন 1 থেকে 2 বছর বা 3 বছর একটা লাস্টিং করার জন্য কিন্তু কিনেন। যদি দেখেন যে আপনি 2 মাস 3 মাস পরে এই ফোনটা ডেট হয়ে গেছে, বেসিক্যালি যেই ধরনের ফোনগুলির ওয়ারেন্টি থাকে বা গ্যারান্টি থাকে সেগুলি কিন্তু কোনো ধরনের প্রবলেম নাই, কাস্টমার কেয়ারে গেলে সেটা আপনাকে সার্ভিস করে দিবে বা ঠিক করে দিবে যে কোনো উপায় হোক। বাট কিছু কিছু ফোন আছে যে ফোনগুলি হচ্ছে গিয়ে আনঅফিসিয়াল এবং এগুলির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। যারা বিক্রি করে তারা 7 দিনের গ্যারান্টি দিয়ে বিক্রি করলেও আসলে তারা তেমন কোনো রেসপন্স করেন না বা তারা রেসপন্সিবিলিটি নিতে চান না পরবর্তীতে সমস্যা হলে। তো এটা কিন্তু আসলে ওয়ারেন্টির আওতায় থাকে না এই ধরনের ফোনগুলি, গুগল পিক্সেল এবং কিছু ব্র্যান্ড আছে। তো এগুলি হচ্ছে যেহেতু ওয়ারেন্টির আওতায় থাকে না, তো তার কারণে কিন্তু যারা কেনে তারা কিন্তু অনেক বিপদগ্রস্ত হয়ে পড়ে, যেহেতু এটার আলাদা কোনো অফিসিয়ালি কোনো সার্ভিস সেন্টার নাই। তো এই কারণে আসলে অনেকে কিন্তু বিপদে পড়ে যান। আসলে আমি বলবো যে বিপদে পড়ার কিছু নাই। বিপদে পড়ে যদি আপনি ভুল সিদ্ধান্ত নেন তাহলে কিন্তু আপনার জন্য এটা আরও বেশি ক্ষতিকর হবে। তো তার কারণে আমি বলতে চাচ্ছি, আপনারা যেখান থেকে ফোন কিনছেন ওইখানে না গিয়ে অবশ্যই আপনি যাচাই করবেন ভালো টেকনিশিয়ান বা এই ধরনের ফোনগুলি কোথায় ভালো ঠিক করে, অবশ্যই সেই টেকনিশিয়ানের কাছে আপনি যান, আপনি আপনার কাঙ্ক্ষিত ফোনটি রিপেয়ার করে নিয়ে আসেন। কিন্তু যেখান থেকে কিনছেন ওইখানে কিন্তু আমরা কিন্তু বিগত দিনের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, যেখান থেকে এই ফোনগুলি কেনা হয়, আমি মেনশন করব না মার্কেটগুলির নাম, বাট ওইখানে কিন্তু এই ফোনগুলি রিপেয়ার করার জন্য যথেষ্ট টেকনিশিয়ান, ভালো মানের যথেষ্ট টেকনিশিয়ান কিন্তু নাই। আসলে ওরকমভাবে রিপেয়ার করতেও পারেন না। তো তার কারণে আসলে এই ধরনের ফোনগুলি রিপেয়ার করার পর বা রিবলিং প্রসেসর মূলত রিবলিং করার পর ফোনটা রানিং হয় না। তো প্রসেসর রিবলিং করার ক্ষেত্রে আপনারা জানেন যে আমি যেভাবে কাজ করি, আপনারা জানেন পিক্সেলের হিউজ পরিমাণ কাজ আমরা করে থাকি। তো এই ক্ষেত্রে বলতে পারি যে প্রসেসরটা বেশিরভাগই কাজ করতে গেলে নষ্ট হয়ে যায় ওই দোকানগুলিতে নেওয়ার পর। তো অবশ্যই ফ্রেশ কন্ডিশনে একজন টেকনিশিয়ান সিলেক্ট করবেন যিনি রেগুলার এই কাজটা করেন এবং হওয়ার চান্স 100%। ওই টেকনিশিয়ানের কাছে আপনি আপনার ফোনটা দেন, আমি আশা করি যে আপনি বেটার একটা সলিউশন পাবেন। এবং আমরা কিন্তু আপনারা দেখতেছেন যে প্রসেসর অনেকদিন যাবত রিবলিং করতেছি এবং পিক্সেলের যে কোনো সমস্যা হোক, ডিসপ্লে এবং অল এভরিথিং, আপনার যত মডেল যত ধরনের প্রবলেম হোক সবগুলোই কিন্তু আমরা সমস্যার সমাধান করে আসতেছি। তো প্রসেসর আপনারা দেখলেন যে সম্পূর্ণ লাগানো শেষ আমাদের, আমরা এখন চেক করব। তো চেক করার ক্ষেত্রে কিন্তু ব্যাটারির ডিসপ্লেটাই আলাদা হলেই চলবে, কারণ আমরা চার্জে লাগিয়ে চেক করবো। আপনারা দেখতে পাচ্ছেন চার্জ চলে আসছে, 3% চার্জ। এখন আমি বডিতে লাগিয়ে দেন আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে ফোনটা সম্পূর্ণভাবে রানিং হয় কিনা এবং রানিং হওয়ার পর টাচ ডিসপ্লে এগুলি কাজ করে কিনা। তো যেহেতু এই প্রসেসরটা 7250-এর একটা প্রসেসর এবং প্রসেসরটা সাইজে মোটামুটি একটু ছোট বললেই চলে অন্যান্য প্রসেসরের তুলনায়, তো এগুলাতে কিন্তু তেমন একটা প্রবলেম দেখা যায় না আমরা কাজ করার পর।
বড় প্রবলেম, বড় যে প্রসেসরগুলি থাকে ওইগুলি দেখা গেছে যে অনেক সময় দুই একটা প্রিন্ট বা বল এগুলা লাগে না অনেক সময় রিবলিং করার পর। এই পিক্সেলের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না এবং আমাদের কাছে এটা কোনোভাবেই ডেড হওয়ার কোনো সুযোগ নেই। আমরা কিন্তু বিগত অনেক দিন যাবত এই সার্ভিসগুলি দিয়ে আসতেছি। তো যাদের আসলে মূলত এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন আপনারা চাইলে আমাদের এখানে একবার ট্রাই করে দেখতে পারেন এবং কথা বলে দেখতে পারেন। অবশ্যই চাইলে আমরা কিন্তু এটা 100% করে দিতে পারবো, এটা একটা কমিটমেন্ট আমরা রাখি। এবং আমরা কিন্তু কাজ করার পর 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যাতে আপনি ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং একটা কনফিডেন্ট আপনার ভিতরে থাকে যে 6 মাসের ভিতরে কিছু হলে MOBILE REPAIR BD কর্তৃপক্ষ এটা দায়ভার নেবে। তো ওই হিসেব করে কিন্তু আমরা ওয়ারেন্টিটা দিয়ে থাকি এবং আপনারাও কিন্তু একটা বিশ্বাসের সহিত ইউজ করতে পারবেন। তো যারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।